প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকার ব্যাপার, তাই না?
হ্যাঁ, পার ডে।
পার ডে, প্রতিদিন পঞ্চাশ ষাট লাখ টাকার একটা বাজার তৈরি হয়েছে।
হ্যাঁ, বেশি রোদে আগাটা নষ্ট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, এটা জানার দরকার ছিল।
হুম, একেবারে গোড়া থেকে মাথা এইবার আবার পান থাকবে, সেইবার ছাউ দিয়ে কাইটে রই।
এই মাথা থেকে শুরু হয় না? হ্যাঁ
আবার বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে ওকে গোড়া থেকে কাটতে আপনি বইটা তারপরে আমরা সাবলা দিই, মানে সাবলা অর্থ মাটি দিই।
হ্যাঁ, হুম, বুঝতে পারলাম।
এই এই একটা গিরে আছে, এই দুই দুই গিরে তুই পরে এই দেবো মাটি একটা, এই একটা শাখা দেবো, দুই জায়গায় শাখা দিলে এই জায়গায় শিকার দেবে, ওই শিকার থেকে ওই জায়গায় আবার ডোক দেবে, এই গিরে আবার ডোক দেবে।
হুম, মাঝখান থেকে শিকড় হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি মূলত খুব অর্থকারী একটা ফসল বাংলাদেশের, যেটা আমরা পান বলি, পানের বরজে বসে দাঁড়ায় আছি।
জি,
এটা ঢাকা থেকে অনেক দূরে। ঠিকানাটা কি ভাই একটু বলেন তো আমারে?
এটা তো আমতলী কুয়াকাটা, এইগুলোই পান গাছ।
এই গাছগুলাই পান গাছ। আর আমার ভাইয়ের নাম
আমার ভাই, আমার নাম ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিলুল্লাহ ভাইয়ের পানের বরজে আমরা আছি, এবং এটা কুয়াকাটায়। তো ইব্রাহিম ভাইয়ের কাছে আমি জানতে চাই, ইব্রাহিম ভাই, এই পানের বরজকে আপনি আহ বাপ চাচারাও করছেন, আপনি প্রথম?
জি, আমার দাদাই করে করে গেছে আমতলী, তালতলি, বরগুনা, খেপুপাড়া প্রথম ফার্স্টের বর হলো আমার দাদার।
মাশাআল্লাহ, আল্লাহর কি।
এই হ্যাঁ, আল্লাহ, এই আমার দাদার বর, এই তার বর থেকে দাদা একশো আট বছরে মারা গেছে। আমার বাবা বর দিয়েছে প্রায় বিশ কুড়ি, আমার ছোট ভাই দিয়েছে হোক পনেরো কুড়ি, আর এক ভাই সে দিয়েছে বিশ কুড়ি, আরো এক ভাই দিয়েছে আপনার সে প্রায় আঠারো কুড়ি, আমি নয় কুড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি এবার একটু ছোটখাটো ব্যবসা করি তো, খাটো খাটো, আমি পল্লী বিদ্যুতের ঠিকাদার।
কলসি যায়। আপনারা তাহলে কয় ভাই?
আমরা পাঁচ ভাই দুই বোন।
তাহলে পাঁচ ভাই কি পানের সাথে জড়িত?
হ্যাঁ, সবই পাঁচ ভাইয়ের পানের বরস।
মাশাআল্লাহ, পানের সাথে যেহেতু আপনারা সবাই জড়িত, আশা করি এটা থেকে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন, যে কারণে সবাই জড়িত।
হ্যাঁ হ্যাঁ, এটা কম বেশি এখন মোটামুটি ভালো বাজার আছে। এই পান ধরেন শুক্রবার বেশি, রবিবারে বেশি, ঈদের আগের দিন বেশি তেরোশো টাকা পাই, চব্বিশ চল্লিশ তেরোশো টাকা।
এখন ভালো রেট যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন রেটের বাজার আছে এটা।
আচ্ছা, আপনি এই যে যে এত সুন্দর একটা বাগান করলেন না, পানের বাগান, এটার প্রতি ভালোবাসা না থাকলে তো আর করেন নাই।
জি, হুম, না অবশ্যই।
এখন আমাকে একটু বুঝাই বলেন, এই সম্বন্ধে আমার কোনো ধারণা নাই।
হুম,
আমি জানতে চাইতেছি এটার যে চারা, চারাগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
জি, সংগ্রহ করছি, প্রথম করছি থেকে আমরা আমরা আনছি আপনার রাজশাহী থেকে আনছি, দাদাই আনিয়ে গেছে, আমরা তো আনি না।
এটা রাজশাহী
দাদাই আবার সে বিয়ে করছে আপনার লাকসাম, হ্যাঁ, ওই থেকে ওইখান থেকে সে দাদাই বিস্ফোরণ করে আসছে।
লাকসাম। দাদা প্রথমে আছে, সেই বংশ পরাক্রমে সেই জাতি আস্তে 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 ছড়াইছে,
এই এলাকা কুয়াকাটা, কুয়াকাটা থেকে আমতলি তালতলি পর্যন্ত সব জায়গায় ছড়াই গেছে।
মানে বিশাল একা।
হ্যাঁ, বিশাল জায়গা ওই থেকে।
এখানে মোটামুটি পানের কত টাকার একটা বাজার হইতে পারে? আমার কাঙ্ক্ষিত কলসি
এটা ধরেন মাসে এক ছয়টা আড়ত আছে, একটা আড়তে প্রায় ছয় লাখ সাত লাখ টাকা আপনার ডেলি একটা আড়তে ইনভেস্ট হয়।
ছত্রিশ লাখ, প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকার ব্যাপার, তাই না?
হ্যাঁ, পার ডে।
পার ডে, প্রতিদিন পঞ্চাশ ষাট লাখ টাকার একটা বাজার তৈরি হয়েছে আমার ভাইয়ের দাদার থেকে শুরু, এখন এসে এই পজিশনে পৌঁছাইছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই পানের আসলে হয়েছে লাগাইতে হয় হলো গিয়ে পানের ডাল,
ডাল না, ডাল না, এটা কাইটেই একেবারে গোড়া থেকে মাথা এই বরাবর পান থাকবে, সেইবার ছাউ দিয়ে কাইটে রই।
এই মাথা থেকে শুরু হয় না? হ্যাঁ
আবার বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে ওকে গোড়া থেকে কাটতে আপনি বইটা তারপরে আমরা সাবলা দিই, মানে সাবলা অর্থ মাটি দিই।
হ্যাঁ, হুম, বুঝতে পারলাম।
এই এই একটা গিরে আছে, এই এই দুই দুই গিরে তুই পরে এই দেবো মাটি একটা, এই একটা চাকা দেবো, দুই জায়গায় চাকা দিলে এই জায়গায় শিকার দেবো, ওই শিকার থেকে ওই জায়গায় আবার ডোক দেবে, এই গিরে আবার ডোক দেবে
মাঝখান থেকে শিকড় হবে। আচ্ছা, যাই হোক, এখন পানের খুব সুন্দর মৌসুম চলতেছে। পানের আসলে সিজন কখন?
পানের।
সারা বছরই তো লাগে, তারপরে তো পান ভালো মন্দর একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এইটাই লাভের সত্তর বৈশাখ থেকে শুরু হয়, একেবারে আসছে ভাদ্র মাসের কার্তিক মাস পর্যন্ত ভালো থাকে। এরপর থেকে আস্তে মাটি শুকায়, আবার আমরা শেষ প্রকল্প করি এই মোটা দিয়ে।
হ্যাঁ,
এই দুদিন পরশু দিন পানি দিছি, কালকে পানি দিছি
হুম, এই তো নিচে নিচে খুব ভিজা।
আমি যা, হ্যাঁ এই জন্য পানি দিছি।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে পানি লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডেলি মনে করেন একটা লোক ছয়শো টাকা খাওয়াইলে সাতশো টাকা পড়ে একটা ডেলি আমাদের যেতে হয়।
হুম, যখন মজুরি দিতে হয় লোকের, যারা আসলে আমাদের।
এটা সব তো আমরা করতে পারি না, সবই মানুষে করে, এই হিন্দুরা করে, মুসলমানে করে।
হুম হুম হুম।
এই নামাইছি এই বর টোটাল নয় করে নামাইছি, পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, আর একটা জিনিস জানি ভাই, এই যে উপরে আপনি এগুলা দিছেন, হ্যাঁ, এটা দেওয়ার কারণ?
তো বলেন টাঙ্গিয়া দিই, টাঙ্গিয়া, হ্যাঁ হ্যাঁ, রোদের রোদের জন্য, রোদ পড়লে পান পুড়ে যাবে।
আচ্ছা, মানে গাছটার গাছেরও ক্ষতি হবে, পানেরও ক্ষতি হবে বেশি রোদে।
হ্যাঁ, বেশি রোদে আগাটা নষ্ট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, এটা জানার দরকার ছিল, না জানলে আমরা যাদের জানাইতে চাইতেছি তারা তো এটা বুঝবে না।
হুম, হ্যাঁ, এই যে খুঁটি গুনে দিছি বন্যার জন্য, আল্লাহ রাখবে তো আল্লাহ, কিন্তু আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, রাখার মালিক আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে আর এই সুতা সুতা দিয়ে এই যে পাটখড়ি গাইরা দিছেন, প্রত্যেকটা গাছের সাথে একটা করে পাটখড়ি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গাছগুলো যত উপরে ওঠে, পান ছিঁড়তে ছিঁড়তে উপরে ওঠে, আবার নামায় দেন। ওই যে নিচের দিকে কিন্তু খেয়াল করে দেখেন যে নিচের দিকে কিন্তু অনেক ডাল নামায় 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 গাছগুলোর ছোট আকারে নিচের দিকে নামানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে নামাই দিছি, ওয়েট করে সুন্দর করে দিছি,
হ্যাঁ, আবার বড় হবে, আবার নামাই দিব, আবার বড় হবে, আবার নামাই দিব, এর মধ্যে দিয়ে পান সংগ্রহ করতে থাকবে।
আবার নামাই দিছি। হ্যাঁ, আবার এই থেকে মাটি ছাইছে, আবার এই লতার গোড়ায় গোড়ায় দিতে হবে, উপরে দিতে হবে, নিচে দিতে হবে, দিলে একটা শক্তি হবে।
হ্যাঁ, মানে তখন গাছটার শক্তি সবল থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে সুন্দর পান আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক বড় একটা পানের বরজ। তো এইখানে আপনি প্রতিদিন মোটামুটি কত পান বের হয় ভাই?
প্রতিদিন মনে করেন প্রতি শুক্রবার ভাঙ্গি, সোমবার ভাঙ্গি, আবার হ্যাঁ আবার বাজার এখানে পেতে গেলি, আবার মনে করেন রবিবারও ভাঙ্গি, মঙ্গলবারও বাজার, বৃহস্পতিবারও বাজার, এ থেকে আপনার কন্টিনিউ পেতে ডেলি বাজার এখন।
সপ্তাহে দুই দিন নাকি? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তারপরে আপনি মোটামুটি একটা আমার আইডিয়া দেন যে এখানে আপনার খরচ কত পড়ছে,
এটা তো খরচ এখন তো এই দিনে এই আয় বর্তমান এখন বর্তমানে এক লক্ষ টাকা ক্ষয় নয় করি মনে করেন এক থেকে সোয়া লাখ টাকা খরচ হয় এই বছরে মাথায় দিয়ে একটা।
একটা আইডিয়া যে অনেকে আছে। হ্যাঁ, মানে এটা একবার খরচ হয়, তারপরে সারা বছর এখান থেকে আপনি ফল পাইতে থাকেন।
হ্যাঁ, সারা সারা বছরে খালি নামাইতে যে ট্যাঙ্গে লাগবে, এই যে ট্যাঙ্গে দিয়েছি পিঠে পইটে ট্যাঙ্গে থাকবে না, নূতন করে আবার দিতে হবে,
হ্যাঁ, হুম, ওই তো নষ্ট হয়ে গেলে আবার নতুন করে দিবেন,
নূতন করে দিতে হবে, আবার ওই সময় নামাইতে হবে।
তাতে তো অনেক বেশি টাকা লাগে না মূলত, ওইখানে কিছু লাগে।
হ্যাঁ, ওই তো মাসে তিন মাসের মাথায় মাথায় একটা পয়েন্ট হয়।
হ্যাঁ, হুম।
এই তিন মাসে মনে করেন আপনি খরচ হইতেছে পঁচিশ হাজার টাকা।
বাংলাদেশের কোথায় কোথায় পাঠাইতে পারেন?
এই পান যায় ঢাকা যায়, তারপরে লাখ ইতে যায় আপনার ওই সিটাঙ্গে যায়, তারপর কুমিল্লা যায়, অনেক জায়গায় যায়।
আপনার এখান থেকে অনেক জায়গায় পান যায়।
ওই লাইন থেকে আমাদের পাইকাররা কিনে নিয়ে ওরা খোতা করে অনেক জায়গায় পাঠায়, ঢাকা গাজীপুর পাঠায়, ধানমন্ডি পাঠায়, বিভিন্ন এলাকায়, বরিশালে যায়।
হ্যাঁ, এরকম কৃষক আছে আমাদের মতো অনেকেই আছে যারা আসলে কিছু করতে পারতেছে না বা করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে নতুন উদ্যোক্তা, সোজা কথা, তারা যদি করতে চায় সেই ক্ষেত্রে আপনি তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন না বড়?
হুম হুম হ্যাঁ অবশ্যই করবো।
চারা দিয়ে, তারপরে আপনার তাকে হলে সাজেশন দিয়ে কিভাবে, হ্যাঁ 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 সেটাই।
চারা দিয়ে তাদের সাজেশন দিয়ে যে এই বেলে করলে এইভাবে ভালো হবে,
তবে আমার, আমি যেটা বলতেছি, আমার এই চ্যানেল থেকে বলতে চাই, যারা মূলত পান ব্যবসা করেন, পানের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন, বা যারা নাকি এরকম বাগান করতে চাচ্ছেন, তাদেরকে ভাই স্বাগতম জানাচ্ছে। আপনারা যদি মনে করেন যে এখান থেকে পান নিতে চান, নিতে পারবেন।
হ্যাঁ
যদি এইখানে ভাইয়ের কাছে এসে ব্যবসাটা শিখতে চান, তাও শিখতে পারবেন। এখন আমি আমার ভাইয়ের কাছ থেকে নম্বর এবং ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা এইখানে যোগাযোগ করলে ভাইয়ের সাথে পান নিতেও পারবেন, আবার কেউ বাগান করতে চাইলে বাগানও করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ,
আর কারো যদি এরকম মনে হয় যে না ভাইয়ের সাথে দেখা করবো, আলাপ আলোচনা করবো, ভাই আসলে এখানে আসার পরে দেখছি যে সত্যি খুব ভালো মানুষ, হৃদয়বান মানুষ যাকে বলা হয়। নম্বরটা বলতে পারবেন।
আমাদের ঠিকানা হলে যে আমতলী, বরগুনা জেলা, কুয়াকাটা, ঘটখালি।
আপনার নাম এবং মোবাইল নাম্বারটা।
আমার নাম ইব্রাহিম খলিল, mobile number zero one seven two eight two five four six zero five.
আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে, শুক্রিয়া। আর আমরা বুঝতেও পারিনি যে আমাদের এই ভাই এই এলাকায় তার দাদা প্রথম পান চাষ করার জন্য আসছে, আমরা কিন্তু জানি শুনে আসিনি, অটোমেটিকলি এখানে ঢুকে পড়ছি এবং ভাগ্য গুণে তাদের ভাইকে আমরা পেয়ে গেছি। ঠিক আছে, সবার সাথে আহ, একটা কথাই বলবো সবাইকে, আপনারা আমাদের দেশীয় পণ্যের উপরে একটু হাইলাইট করবেন, এটা আমাদের দেশীয় একটা পণ্য। আর আমার কথা হলো গিয়া, আপনারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটা, যারা দেখতে পারে নাই তাদেরকে দেখার সুযোগ করে দেন, শেয়ার করে নেন। তারপরে যদি কারো যোগাযোগ করার দরকার হয় ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ ভাই আপনাদের সর্বাত্মক সাহায্য সহযোগিতা করবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। পানের বরজ থেকে কুয়াকাটা, আমি কুতুবউদ্দিন খান সবাইকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।